বন্ধুরা, তোমরা কি কখনো ফ্রিজে পাউডার দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। বন্ধুরা, এই টিপসগুলো কিন্তু তোমাদের ঘন্টার কাজগুলো একেবারে মিনিটে করে দেবে, আর কিন্তু দেখবে যে তোমাদের সময়টাও কিন্তু কিছুটা হলেও বাঁচবে আর সংসারের জন্য টাকাটাও কিন্তু সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কী কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এই যে যে বটিগুলো থাকে, যে বটিতে আমরা কিচেনের অনেক তরি তরকারি, মাছ মাংস এগুলো কেটে থাকি, দেখা যায় এটা কাটতে কাটতে কিন্তু ধারটা চলে যায় বা বেশ কিছুদিন এইভাবে কিন্তু থাকার ফলে তোমার বটিটায় জং পড়ে যায়, সে জংটা কিন্তু ওঠে না। আর আমাদের কিন্তু এই সামান্য বটির জন্য বাজারে গিয়ে ধার দিতে গেলে সময়টাও নষ্ট হয় আর টাকাটাও কিন্তু কিছুটা হলেও খরচ হয়। তো বন্ধুরা, তোমরা সময় নষ্ট না করে, টাকা খরচ না করে ঘরে বসেই কিন্তু প্রত্যেকটা গৃহিণীরা এই সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা দা, বটি, ছুরি যে কোনো জিনিসই কিন্তু ধার দিয়ে নিতে পারো। তো এখানে আমি তোমাদেরকে বটিটাকেই ধার দিয়ে দেখাচ্ছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা শিরিষ কাগজ। তো শিরিষ কাগজ তো সবাই চেনো যে কাঠের কাজে কিন্তু শিরিষ কাগজটা ব্যবহার করা হয়। তো সেরকম একটা শিরিষ কাগজ তোমরা নিয়ে নেবে। আর এইভাবে দেখো একটু রাব করে করে ঘষার ফলে তোমাদের বটিতে যদি কোনো রকম জং ধরে থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। আর এই যে শিরিষ কাগজে যে ধারালো একটা ধার ধার ভাব থাকে, তো সেটার ফলে কিন্তু তোমার এই বটিটাও অনেকটা বেশি ধার হয়ে যাবে। তোমরা তো দেখেই নিলে আমি কিন্তু এক পাশ ধার দিয়ে নিয়েছি, আর এবার কিন্তু আমি অন্য পাশেও এইভাবে ঘষছি, দেখো জংটাও উঠে যাচ্ছে আর কিন্তু বটিতে অলরেডি অনেকটাই কিন্তু ধারও হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এইভাবে ধার দিয়ে দেখতে পারো, দেখবে তোমাদের বাইরেও যাওয়ার প্রয়োজন হবে না আর টাকা খরচ করে কিন্তু বাইরে থেকে ধারটাও দেওয়া লাগবে না। আশা করবো বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারের টিপস হবে দেখো, অনেকেই আছে কিন্তু যারা মাংসটা কিন্তু খেতে পছন্দ করে, কিন্তু আবার অনেকের কাছে এরকম মনে হয় যে মাংসর থেকে কিন্তু খুবই বাজে একটা গন্ধ বের হয়, তার জন্য কিন্তু অনেকে আবার খেতে পছন্দও করে না। বন্ধুরা, তোমরা যখন মাংসে এরকম লবণ, হলুদ বা শুকনো মরিচের গুঁড়া এইভাবে যখন মাংসটাকে তোমরা মাখাবে, তখন তোমরা কি করবে, তোমরা এইভাবে হচ্ছে একটুখানি লেবুর রসটা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবে। দেখবে এটার ফলে কিন্তু মাংসর থেকে কিন্তু একেবারে বাজে গন্ধটা আর বের হবে না। তোমরা কিন্তু মাংসটা ইজিভাবেই খেতে পারবে, কোনো সময়ও কিন্তু মাংসের থেকে কাঁচা গন্ধটাও কিন্তু বের হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিও। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, এখানে আমি কিন্তু সয়াবিন তেল ঢেলে নিয়েছি বাটিতে। আমরা কিন্তু অনেক সময় দেখো সয়াবিন তেলে যখন রান্না করি আমাদের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে।
আর তেলের দামটা কিন্তু এখন অনেকটা, তো সেই ক্ষেত্রে তোমরা যদি তেলে একটুখানি যদি লবণ মিশিয়ে, মানে যখন তোমরা তেলটা দিয়ে রান্না করবে, যে পরিমাণ তেলটুক দিয়ে রান্না করবে তার ভিতরে এরকম করে তোমরা একটুখানি লবণ দিয়ে দেবে। বন্ধুরা, লবণটা দেওয়ার কারণ হচ্ছে দেখো সয়াবিন তেলটা কিন্তু একটু গাঢ় হয়ে থাকে, সেই ক্ষেত্রে তোমরা যদি একটু লবণ দিয়ে দাও, লবণটা দেওয়ার কারণে কিন্তু তেলটা একটু পাতলা হয়ে যাবে আর রান্নার সময় কিন্তু তোমাদের তেলের খরচটা একটু হলেও কম হবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এই যে যে পোলাও চালটা আছে, অনেকেই কিন্তু আছে যারা কিন্তু পোলাও ভাতটা একটু ভালো রান্না করতে পারে না, কারণ রান্না করতে গেলে কিন্তু অনেকটা লেগে যায় একটা ভাতের সঙ্গে আর একটা। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা খুবই সহজে পোলাও ভাতটা রান্না করতে পারবে আর একেবারে কিন্তু ঝরঝরে হবে। তো বন্ধুরা, পোলাও চালটা কিন্তু প্রথমে ভালো করে ধুয়ে সেটাকে কিন্তু কিছু সময় ভিজিয়ে রেখে তোমার জল ঝরিয়ে নিতে হবে। তারপরে ভালো করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে অবশ্যই গরম জলের ভিতরে কিন্তু চালটা দিয়ে দেবে। আর এইভাবে যখনই দেখবে একটু বলক উঠে এসেছে তখন কিন্তু লেবুর রস তোমাদেরকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, লেবুর রস যদি তোমরা পোলাও ভাতের ভিতরে দাও, দেখবে তোমাদের ভাতটা কিন্তু অনেকটাই ঝরঝরে হবে আর কোনো রকম কিন্তু একটা ভাতের সঙ্গে আরেকটা ভাত লেগে যাবে না। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এখানে কিন্তু মাংস রান্না করেছি আমি, তো এখানে কিন্তু অনেকটা পরিমাণে তেল ভেসেছে। তো আমরা কিন্তু অনেকেই আছি যে তেল খেতে একেবারে পছন্দ করি না। যদি তোমাদের মাংসে এরকম তেল হয় বা কোনো তরকারিতে যদি বেশি তেল হয়ে যায় তখন তোমরা সেই তেলটা কমাবে কি করে দেখো, এরকম তোমরা একটা চামচে করে বেশি পরিমাণে হচ্ছে বরফ নিয়ে নেবে। বরফ নেওয়ার পরে তোমরা জাস্ট কিছু সময় যদি এইভাবে যদি তোমরা ধরে রাখো তরকারির ভেতরে, দেখবে তেলটা কিন্তু তোমাদের চামচের নিচে কিন্তু জমাট বেঁধে উঠে আসবে। তারপরে কি করবে, একটা বাটি নিয়ে নেবে পাশে। তো বাটিটার ভিতরে হচ্ছে তোমরা এই যে যে চামচটা দিয়েছো এটার ভিতরে, তো নিচেটা তোমরা বাটির ভিতরে দিয়ে দেবে, দেখবে যে তেলটা কিন্তু সেটা জলের সঙ্গে মিশে যাবে। আর এইভাবে কিন্তু তোমরা খুবই সহজে মানে যে কোনো তরকারির থেকে কিন্তু তেলটা তোমরা আলাদা করতে পারবে। তো দেখো এখানে কিন্তু কতটা তেল উঠে গিয়েছে। তো দেখো আবার এরকম করে তোমরা দিয়ে দেবে। এইভাবে কিছু সময় করার পর দেখবে তোমাদের তেলটা কিন্তু তরকারির থেকে আলাদা হয়ে যাবে শুধুমাত্র এই বরফটা দেওয়ার কারণে। তো আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই টিপসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তো তারপরে চলে যাব বন্ধুরা আমার পরবর্তী টিপস। তো বন্ধুরা, এবারে টিপস হবে আমার এই চা চাকনি নিয়ে। দেখো আমরা যখন এরকম করে যখন চাটা ছাঁকি চাকনিতে, তখন কিন্তু অনেক সময় দেখা যায় চায়ের যে পাতিটা আছে সেটা কিন্তু আমাদের এই চাকনির ভিতরে কিন্তু থেকে যায়। আর সেটা থেকে কি হয়, আমরা যখন চাটা ছাঁকি তখন কিন্তু জলটা একেবারে বের হয় না বা চাটাও কিন্তু একেবারে বের হতে চায় না। তো তোমরা কি করবে, যখন দেখবে তোমাদের এই চা চাকনির ছিদ্রগুলো বন্ধ হয়ে গিয়েছে, তোমরা হালকা করে এরকম গ্যাস ওভেনটা জ্বালিয়ে তোমরা জাস্ট এরকম করে একটু ধরলেই দেখবে যে চা পাতাগুলো তোমার এই যে ছিদ্রর ভিতরে ছিল সেটা কিন্তু একেবারে পুড়ে যাবে। পুড়ে গেলেই কিন্তু সেটা ঝরে পড়ে যাবে। আর ইজিভাবে কিন্তু তোমরা পরবর্তীতে আবার চাটা কিন্তু চেকে নিতে পারবে। তো দেখো আমার কিন্তু ময়লাটা একেবারে নেই, সবই কিন্তু পুড়ে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখানে দেখো চা ছাঁকনিটা কতটা ক্লিয়ার হয়ে গিয়েছে, কোনো রকম কিন্তু পাতি এখানে কিন্তু তোমার ভিতরে আর একদমই নেই। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারের টিপস হবে দেখো এখানে আমি একটা পেপার নিয়েছি, পেপার মানে হচ্ছে এখানে একটা কাগজ নিয়েছি। তো এটার ভিতরে দিয়ে দিচ্ছি দেখো সামান্য পরিমাণে তোমার ট্যালকম পাউডার। তো এখানে পাউডারটা দিয়ে দেওয়ার পরে এটার সঙ্গে কিন্তু আমাদের আরও একটা জিনিস অ্যাড করতে হবে। তো এখানে আর একটা জিনিস কি দিতে হবে বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু চা পাতা থাকে, তো সেখান থেকে হালকা করে একটু চা পাতা দিয়ে দেবে তোমরা এইভাবে, আর দিয়ে দেবে একটু বেকিং সোডা। বন্ধুরা এখানে কিন্তু আমি মাত্র তিনটা জিনিস দিয়েছি, এই তিনটা জিনিসকে কিন্তু আমি খুব ভালো করে দেখো হাত দিয়ে কিন্তু এই যে মিশিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমি কি কাজ করব বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো। বন্ধুরা তোমাদেরকে অবশ্যই বলবো, তার আগে হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে অবশ্যই কিন্তু এটাকে ভালো করে তোমার একটু ভাঁজ করে নিতে হবে, মানে হচ্ছে এটা যাতে কোনোভাবে পড়ে যেতে না পারে, তো তার জন্য কিন্তু আমাদের একটু ভাঁজ করে নিতে হবে। তো আমি দেখ আমার হাতের দিকে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে আমি এটা কেমন করে ভাঁজ দিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু তোমরা ভাঁজটা দিয়ে নেবে। তো এইভাবে ভাঁজটা দেওয়ার দেওয়ার পরে কিন্তু দেখো অলরেডি কিন্তু ভাঁজটা হয়ে গিয়েছে। তো এটা দিয়ে এবার কী কাজ করব তোমাদেরকে বলি। দেখো আমাদের ফ্রিজে কিন্তু আমরা প্রতিদিনই খাবার দাবার রেখে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজ থেকে কিন্তু খুব আকারে বাজে গন্ধ বের হয়, কারণ খাবার দাবার রাখলে তো যে কোনো জায়গায় স্বাভাবিক একটু গন্ধ হতেই পারে। তো যাদের বাড়িতে আর কি ফ্রিজটা পুরনো থাকে বা অনেক বছর হয়ে গিয়েছে ফ্রিজটার বয়স, তো দেখবে যে তাদের ফ্রিজে কিন্তু একটু বেশি পরিমাণে গন্ধটা হয়। তো তারা কি করবে, এরকম করে তোমরা চা পাতি পাউডার আর হচ্ছে তোমরা বেকিং সোডা নিয়ে নেবে। নেওয়ার পর এরকম কাগজে করে তোমরা ভালো করে ভাঁজ করে নেবে, আমি ঠিক যেভাবে ভাঁজ করেছি। তারপরে দেখো একটা সেফটি পিনের সাহায্যে তোমরা এইভাবে হচ্ছে একটু ছোট ছোট করে ছিদ্র করে নেবে, যাতে এটার ভিতর থেকে যে একটা ঘ্রাণ আছে সেটা কিন্তু বের হতে পারে। কারণ দেখো পাউডার দিলে কিন্তু পাউডারে ঘ্রাণ আছে, তারপরে কিন্তু চা পাতি দিয়েছি, চা পাতিতেও কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ আছে। আর হচ্ছে দেখবে যে এখানে যে বেকিং সোডাটা দিয়েছি সেটা কিন্তু ফ্রিজে যদি কোনো রকম ব্যাকটেরিয়া থেকে থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না। তো সেইভাবে এই কয়েকটা জিনিস তোমরা ফ্রিজের যে কোনো একটা সাইডে তোমরা এটাকে রেখে দেবে। আর এইভাবে যদি তোমরা ফ্রিজের সাইডে এই প্যাকেটটা যদি রেখে দিয়ে থাকো, দেখবে যে কখনোই কিন্তু তোমাদের ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বের হবে না। তোমরা ফ্রিজে পেঁয়াজ রসুন যে খাবারই রাখো না কেন, তারপরে মাছ রান্না করা জিনিস যদি তোমরা রেখে থাকো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের ফ্রিজ থেকে বাজে একটা দুর্গন্ধ বের হবে না। আর দেখবে ফ্রিজে যখন গন্ধ হয়, আমরা যখনই দরজাটা খুলে থাকি তখনই কিন্তু খুব খারাপ আকারে কিন্তু গন্ধটা হয়ে থাকে। তো এই টিপসটা তোমরা ফলো করে দেখতে পারো, দেখবে একটু হলেও কিন্তু উপকার পাবে। তো বন্ধুরা আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও।